হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও এখানে অনেক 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 ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা অনেক দিন থেকে অনেকেই কমেন্ট করছো যে বোন তুমি কেন ভিডিও দাও না, বা দিদিকে তুমি কেন ভিডিও দিচ্ছ না, লং ভিডিও কেন দিচ্ছ না। তো আজকে ফাইনালি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে সবার প্রথম মা হচ্ছে তালগুলোকে ছড়ে নিচ্ছে। দেখো তালগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছে, নিয়ে তালগুলোকে ভালো করে একটা ঠেকার মধ্য দিয়ে ছড়ে নিচ্ছে। তো ছড়া এখন কমপ্লিট হয়ে গেছে। দেখো এইভাবে মা পুরো তালটাকে ছড়ে নিয়েছে, অতগুলো দুটোর মতো তাল ছিল, ওই দুটো তালকে ছড়ে নিয়েছে। এখন কি বানাবে বলো তো বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে? এখন মা বানাবে হচ্ছে গুলগুলা। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো মা কী কী পদ্ধতিতে গুলগুলা বানায় আর খেতে কেমন হয়েছে। আমি তো অবশ্যই লাস্টে রিভিউ দেবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো মা এখানে কি কি নিয়েছে বলে দিচ্ছি। মা এখানে নিয়েছে চাল গুঁড়ি, ময়দা, তাল, চিনি, কালো জিরা, মৌরি, এলাচ সব কিছু দিয়ে ওটাকে এখন ভালো করে মিক্স মাখিয়ে নেবে। তো এইটাকে মাখানো হয়ে যাওয়ার পর মা এটাকে আধ ঘন্টার মতো চাপা দিয়ে রাখবে, কারণ মা বলছে এটা চাপা দিয়ে রাখলে নাকি খুব সুন্দর হয়, এই জন্য মা চাপা দিয়ে রেখে দেবে। তো দেখো এখন মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আধ ঘন্টা চাপা দেওয়া থাকবে, তারপর মা ওগুলোকে ভালো করে তেলের মধ্যে ভাজবে। ভাজার পর আমরা তো মজা করে খাবো। তো যাই হোক মা এটাকে এখন চাপা দিয়ে দিচ্ছে। তো আধ ঘন্টার মতো ওটাকে চাপা দেওয়া ছিল। এখন মা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছে। তেলটা অনেকটাই গরম হবে, যখন ধোঁয়া উঠবে তখন মা ওই যে ডোটা করা ছিল ওইগুলো তালের বড়াগুলো ছেড়ে দেবে তেলের মধ্যে। তো ভালো করে ভাজবে ওগুলোকে। দেখো একটা একটা করে মা তালের বড়া ছাড়তে শুরু করে দিয়েছে, আর তেলটাও খুব সুন্দর গরম হয়ে গেছে। তো তোমাদের কার কার তালের বড়া খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খেতে খুব ভালো লাগে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা দেখবে আমার ভিডিও অবশ্যই তোমরা বলবে তোমার কেমন লাগে। আর তালের বড়া আরও যদি কিছু দেয়, তোমরা যদি আরও অনেক কিছু দিয়ে করো তো সেটাও আমাকে জানাবে, তোমরা আরও কী কী দাও। আমরা তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বড়াগুলো লাল লাল হয়ে গেছে, ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন মা তুলে নেবে, আর এরপর সব বড়াগুলো এইভাবেই ভেজে নেবে সেমভাবে। এখনও দেখো কতটা ভাজতে বাকি আছে, পুরো এক জামবাটির মতো রয়েছে এখনও। তো এগুলোকে এখন ভালো করে তুলে নেবে। তো ভাজা হয়ে এরকম লাল লাল হয়ে গেছে। আর আমি এখন খেতে বসে পড়েছি বড়াগুলো নিয়ে। তো দেখো বড়াগুলো খেতে খুব সুন্দর ছিল। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। টাটা।